আসসালামু আলাইকুম। কবুতরগুলো আসলে আমার বসতে পারে না ঠিক মতো, উইরা আইসা ল্যান্ড করতে পারে না। তো আমার এখানে দুইটা বাঁশের আড্ডা লাগানো আছে, কিন্তু যখন তারা আর কি উড়ে আসে তখন নামতে একটু অসুবিধা হয়ে যায়। এর জন্য আজকে আমরা বাম লাগাবো ছাদে। তো বাম আজকে আমরা নিজেরাই বানায় লাগাবো, কিছু ভাই ব্রাদার আছে, সবার সাথে মিলে আমরা বামটা লাগাবো। আমরা দেখাবো প্রসেসটা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসাটা মূলত দুই পার্টে। এটা হচ্ছে চারতলার ছাদ আর এটা হচ্ছে ছয়তলার ছাদ, ঠিক আছে, পাঁচতলার ছাদ আর কি। তো বামটা আমরা এই যে এই বরাবর আমরা লাগাবো বামটা। এই যে রডটা দেখা যাচ্ছে, এখানেই আমরা বামটা মূলত ফিটিং করব। তাহলে আর কি আমাদের কবুতরগুলো আর কি উড়ে নামার জন্য ওদের সুবিধা হবে, ঠিক আছে। আজকে বৃষ্টিতে কবুতরগুলো ভিজছে যদিও। ওই যে একটা কবুতর দেখেন, আমার দামাসিন মাদি বাচ্চাটা ভিজছে আজকে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ওয়েদারটাও এত একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ওয়েদারে আপনারা আপনাদের কবুতরের এক্সট্রা যত্ন নেবেন, ঠিক আছে। এই তো ওই যে একটা কবুতর আমার উঠতেছে এখনো, ও নামবে, মানে বাম থাকলে আর কি ওদের নামতে একটু সুবিধা হয় আর কি, ঠিক আছে। তো কথা না বাড়ায় চলেন আমরা পরবর্তীতে যে কার্যক্রম আছে এই কার্যক্রম শুরু করে দিই। আমাদের এই বামটা বানানোর প্রসেস চলতেছে। সুমন ভাই আছে, আমাদের ইঞ্জিনিয়ার নয়ন আছে, জয় আছে, ঠিক আছে। তো আমরা এই ওয়েদারের মধ্যে আর কি এই যে বাম বানানোর কাজটা আর কি শুরু করছি। বাঁশ টাস সব কাটা হইতেছে। এই যে আমাদের ফ্রেমটা রেডি হয়ে গেছে। ফ্রেমটা আমরা করে ফেলছি, 4 ফিট 4 ফিট করছি এটা আমরা। আমার তো কবুতর কম, এর জন্য আমরা 4 ফিট 4 ফিট করছি। 4 ফিটই আর কি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে।